ফাও মাসেও মাছ এই মৌজা মাসে করা। আপনারা বিবেকবান মানুষ, এখনো সব নাগাইশের ফিরসাব হইতো না, এখনো সবাই মুহতামিম হুজুর হইতো না, মুফতি সাহেব অনেরও দরকার নাই, ইমাম সাহেব অন লাগতো না। বিবেক কি কয়? এখন মৌজাটা মাসেহ করলে ফরজের কাম শেষ। মাসে হড়া কি উফরে দিয়া করন না তলে দিয়া? হুজুররা কইেন না কেউ, মাসে হড়া কি উফরে দিয়া করলে ভালো হইব, না হইলে বিবেকে কি কয়? ময়লা টয়লা তো উফরে দিয়া লাগে না নিচে দিয়া? বা কথা কেন, উফরে না নিচে দিয়া? তাইলে যদি পরিষ্কার করন লাগে উফরে দিয়া না নিচে দিয়া? তাইলে মশাটা নিচে দিয়া দিলে ময়লা টয়লা লাগিয়া থাকলে মসজিদ আর ময়লা টয়লা ঢুকতো না, এটা ভালো হয়, ঠিক নেই? কিন্তু না, মাসালায় দই কথা কয় না, মাসালায় কয় তুমি মাছে করবা উফরে দিয়া। এখন আপনি যদি কোনো উফরে দিয়া করি আমি নিচে দিয়া করাম, কামড় দুই আলাম ফানি দিয়া ভিজি না, ওইতো না তো। আল্লাহ নবিয়ে যেই মাসালা দিছে এইটার উফরে দিয়ে আপনার বুঝ এখনো কামো লাগাইতেন পারতেন না। এখনো বিবেকের কিচ্ছু নাই, এখনো যুক্তির কিচ্ছু নাই, এখনো বুদ্ধির কিচ্ছু নাই। আল্লাহ কইছে, নবীজি কইছে, এটা ইসলাম। সুবহানাল্লাহ। জোরে কইতেন না সুবহানাল্লাহ, এটা ইসলাম। আপনার বিবেকে ধরুক আর না ধরুক, আপনার আহলে ধরুক আর না ধরুক, আল্লাহ কইছে নি বিলে হ কইছে যথেষ্ট, নবীজি কইছে নি বিলে হ কইছে। এইরকম প্রমাণ আছে নাকি নাই? দেড় হাজার বছর আগে নবীজি গড় হত্যা রয়েছে উম্মেহানির, খুব খেয়াল করে শুনলেন সিহন কথা। উম্মেহানির গড় যখন হত্যা রয়েছে, নবীজির আইয়া ডাক দিছে, জীব আপনি কথা কয়ে গেল বাচ্চাটি একটা দৌড় দেওয়া দৌড়ান দিয়ে আসো একজনে, কামড় গড়ি ফুট দিয়া দৌড়ানোর লোকে। মার হাবা বলেন, জোরে বলেন মার হাবা। খুব খেয়াল করে শুনেন মনোযোগের সাথে, বুঝতে যাওয়ার লাগবে। ওয়াজ কতক্ষণ খালি করলে শর্ত না, প্রতিটা কথা একটা কথা যেন বুঝের বাইরে না থাকে। না বুঝলে আবার আমারে কইবেন, বুঝানোর ভিতরে আমি মাসাল্লাহ ভালো, অনেকেই কইছি। মার হাবা কয় না তো? তো যে কথাটা কথা মনে আছে নি? এখন নবীজি শুইয়া রইছে রাতের বেলা, সারাদিন ফেরেশানি করে তো উম্মত লইয়া সাহাবারারে লইয়া কেমনে জান্নাত দেওয়ান যায়, জাহান্নাম থেকে কেমনে বাঁচান যায়, যেই মেহনত করে এই মেহনত করতে করতে গিয়া শুইছে, এশার নামাজ পড়া খাইয়া হয়তো শুইছে, ঘুমাইয়া লাইছে। এর ভিতরে দিয়ে জিব্রাইল আইছে, কাড়াইছে? মা কথা কইতেন না বলে কে আইছে? জিব্রাইল কাটা চিনছেন নি? কি হোমনা বাড়ি? আরে না, আল্লাহর ফেরেশতা জিব্রাইল। তারা কয় আমরা হোমনা তো জিব্রাইল নামে কেউ নাই, বিচারতে আসছি। কি নাম?
আল্লাহর কি হয়? ফেরেশতা। আল্লাহর কি? ফেরেশতা। জিব্রাইল আইসা আল্লাহ নবীর পাশে দাঁড়াইয়া সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। খুব মজার কথা, মন দিয়া শুনে, একটা কথা যেন না হারায়, তাইলে কথা বুঝবা না। খেয়াল করে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকবে। আপনি একটু ঘুরাবন মুরব্বী, একটু ঘুরাবন, আমার দিকে ঘুরাবন, আপনিও ঘুরাবন, এই ভালো হয়েছে না? আর কত ঘুরাবো? আপনিও ঘুরে নো, তাহলে আমিও চা দেখাম, আপনারাও আমারে দেখবেন। ভালো হয়েছেন রে? সব হয়েছে না? সব হয়েছে আপনার। মার হাবা কর না কেন? মাশাআল্লাহ, তারা বুদ্ধ, হ্যাঁ বেড়া তো আগের থেকে বুদ্ধিমান, সালা মনে হয় যেমন কিচ্ছু বুঝে না, পুরা বুঝে। মার হাবা কয় না। তো অহন নবীজির গেছে কথা মনে আছে নি? নবীজি কি সজাগটা ঘুমাই রইছে? নবীজির ঘুমের ভিতরে গিয়ে সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি উঠটা কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কয় কি ব্যাপার জিবরাইল, কদ্দুর শুইছি, চোখটি লাগিয়ে উঠছে, তুমি আর ডাক দেওয়ার টাইম পাইছো না, তুমি দিয়ে আমার ইয়া ডাক দিয়ে তুই লালাইছ। কয় জরুরি খবর। কয় কি করতা? কয় দ্রুত তাড়াতাড়ি কইরা তুমি ইয়াতে আসো, আপনি এই কাবাঘরের এই অজু করেন। তো নবীজি উঠটা সেটা ঠান্ডা পানি দিয়া অজু করছে। জিব্রাইলে কইছে, জিব্রাইল তার নিচের তো কয় না, আল্লাহ কয় দিকে তো কয়। নবীজি বুঝছে এটা আল্লাহর হুকুম। জিব্রাইলে কইছে পরে নবীজি ঠান্ডা পানি দিয়ে অজু কইরা কয় এখন কিতা করতাম? তো জিব্রাইলে নবীজিরে দইরা কাবাঘরের কিনারে নিছে। কাবাঘরের কিনারে নিয়ে আসেরা নবীজিরে সিট করে শোয়াইছে। শোয়াইছে না ফুস দিয়া সিনাটারে কাটতে লাগছে। সিনাটারে কাটটা ছাটনাটিরে উল্টাইয়া ভিতরে আড্ডু হাইয়া কলবডারে বার কইরা তারপরে ডাক দিছে, এই ইসরাফিল করে, ইসরাফিল কাটা আরেক ফেরেশতা, সুবহানাল্লাহ কয় না। তাই ইসরাফিল কয় জি জিব্রাইল, কয় তাড়াতাড়ি পানি আনো বলো কইরা। তো ইসরাফিল আলাইহিস সালাম তিনি গিয়া বলো কইরা জমজমের পানি আনছে। আনছে পরে কলবডারে বার কইরা কষাইলা ধুইয়া পরিষ্কার কইরা আবার ভিতরে দিয়া ছাটনাটি টান দিয়া দুইজনে চামড়া টান দিয়া দুইটা সেলাই কইরা নবীজিরে খা সুবহানাল্লাহ কয় না। নবীজি পরবর্তীতে কয়, কয় আমি ওমাগো কইছি না, দুঃখ পাই না ওমাগো কয় গীতা, আমি আর চিল্লানো দিছি না, মাশাআল্লাহ সুন্দর করে সেলাই করেছে, আমি ব্যথাও পাইছি না, রক্ত বার হইছে না, কারবার শেষ কইরা আমারে কয় উঠেন। সুবহানাল্লাহ কয় না কেন?
কিতাবে পাওয়া যায় তিনবার নবীজির এমনি সিনাসাক করছে, কেউ কেউ বলছেন যে দুইবার সিনাসাক করছে। সব আল্লাহ না কেন? এটা হলো ওপেন হার্ট সার্জারি। বর্তমান মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞান তারা আবিষ্কার করেছে এই মেয়ারাজ থেকে নবীজির যে সিনাসাক, এটাই ওপেন হার্ট সার্জারি। তারা দেখছে যে নবীজির যদি এমনি কাটটা সেলাই করে দিলে মানুষটা বাচ্চা জিজ্ঞায়, তো বর্তমান জমানায়ও মানুষটা বাঁচবো, মরতো না। তারা হেটাতে শিক্ষা এখন বর্তমানে ওপেন হার্ট সার্জারি চালু করছে। হ্যাঁ, তাই রোগ নিয়ে ফাওয়ের কাছে রগ নিয়ে জোড়া লাগাই দিয়া বাইপাস করে দেয়, অথবা ওপেন হার্ট সার্জারি করে ব্লক এই কি লাগাই দেয়, আপনি রিং লাগাই দেয়। এটি নানান ধরনের চিকিৎসা পদ্ধতি আবিষ্কার। সুবহানাল্লাহ কয়। তো যেই কথাটা বলতেছিলাম, নবীজিরে নিয়ে আসেরা আবার এই আস্তে কইরা আপনার এই ইয়াতে উঠাইছে। তো নবীজির এই মেরাজের ঘটনা যখন ঘটছে, খেয়াল করেন, পরের দিন সকালবেলা নবীজি কাবা ঘরের ভিতরে হেলান দিয়া বইয়া রয়েছে। পরের দিন সকালবেলা মেরাজ শেষ হয়েছে তো রাত্রে, পরের দিন সকালবেলা কাবা ঘরের ভিতরে হেলান দিয়া বইয়া রয়েছে। জিবরাইল আইয়াস আরে কি কয়, এই ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল নবীজিরে দেখছে, দেখলে নবীজিরে টিটকারি মারতো, গুতা দিয়া কথা কইতো। ওই আমরার দেশের অনেকে দেখছেন না, হুজুর দেখলে হু যদি একটা গুতা দিয়া কথা কই, কি হুজুর আসেনি কথা কয় আসেনি? হুজুর দেখলে আবার চুলকানি উঠে, হু যদি কোনো কথা নাই এহেন। হুজুরে দেখছে একটা টিটকারি, হুজুর এই আপনি দি তাড়াতাড়ি করতেছেন, কি খাইয়াইছেন না গিয়া খাইবেন? আসেনি খাচ্ছ? আবার দেখবেন হুজুরের শরীরে যদি মোটা হয়, হুজুরের টিটকারি মেরে কি হুজুর দরজা দিয়ে ঢুকুননি? তো হুজুরের দরজা দিয়ে ঢুকবো, নাহলে বেড়াগেটটা ঢুকবো, নাহলে উফরিদের টিন খুললে ফইরে আবার টিন লাগাই রাখবো, তোমার সমস্যা কিতা? এই দেখলে একটা টিটকারি মারন, মস্কারা করন, হ্যাঁ এই নানান এরকম রোগ আসেনি আমরা? এটা সাংঘাতিক, এটা কিন্তু যেমন তেমন কাজ না, এটা কিন্তু করবেন না, কারণ এটা কিন্তু লক্ষণটা আবু জেহেলের। নবীজিরে ফাইয়া আবু জেহেলে টিটকারি মারছে, তখন আমরা তারা তো নবী পায় না, নবীর যারা ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিশ। এখন ওই নবীর ওয়ারিশরে টিটকারি মারা পক্ষান্তরে যেন নবীকেই টিটকারি মারা, ঠিক কিনা কহ? খুব সাবধান, খুব সাবধান। খাতির করবেন আলেম ওলামার লগে, মহব্বত করবেন আলেম ওলামার লগে, আ মানুষ কুমানুষের লগে মহব্বত করবেন না। আলেম ওলামার লগে মহব্বত করলে লাভ আছে, আলেম ওলামার লগে মহব্বত করলে সাংঘাতিক লাভ। আপনি ভাইয়ের লগে ঝগড়া করছেন, আপনার ভাইয়ে বড় ভাইয়ে ঠাস করে একটা থাপড়া দিয়া লাইছে, আপনি হুজুরের রুমের ভিতরে গিয়া বইয়া বইয়া কানতে আছেন, হুজুরে কয় কান্দেন কিরে ভাই? কয় আমার বড় ভাইয়ে থাপড়া দিছে। হুজুরে কয় বড় ভাই বাহার জায়গাত না, এবার থাপড়া দিতে পারে না, সরষে বল। আমি হেবারে খবর দিয়ে আনতে আসি। এখন হেবারে আবার খবর দিয়া নিয়া এবার আরে বয় রেখিয়া দুই ভাইয়ের ভিতরে মিলমিশ করে আলাইছে। এই জায়গাটার মধ্যে হুজুরের কাছে না কইয়া একটা আমানুষ কুমানুষের কাছে কইলে এই জায়গাটা জালটা কিতা দাঁড়ায়? তোমারে বড় ভাই থাপড়া দিছে, বইয়া রইছি গীতা, এবার নইলে আগে এসে না হইলে তুমি দুই দিন পরে আইসো, বাপ দো একটা মা দো একটা, তুমি আর এবার তো সমান মানে তোমারে থাপড়া দেওয়ার আমি হইলে এতক্ষণ সেরা বেড়া লাগাই নিলে বল দেখলি। কয় কি সেরা বেড়া? কয় মামলা। দেখলো কারে কয় দেখলো তোমার তো তুমি রইছে একটা বেহতের বেড়া থাপড়া দিছে লইয়া বইয়া রইছে তা হেন তুই কেমন ছুটু আছো? ছুটু থাকতে তোরে দিলে দিছে, এখন তুই বড় হইছ তা, তুই বিয়া করছ তা, তোর জিফুত হইছে না, তোরে থাপড়া দেওয়ান এবার এটা কাম করবো, একটা মামলা দিয়েছে গিয়া বিষ মজাই দিবি না। নাউজুবিল্লাহ কোন না কেন? দেখেন পার্থক্য দুইটার ভিতরে কুদ্দুরা, একটা অসৎ মানুষ আর সৎ মানুষের ভিতরে পার্থক্য দেখেন। সৎ মানুষ ওই হুজুরে বুদ্ধি দিছে, সারছে ভাই থাপড়া দিলে দিছে, বাপ নাই, বড় ভাই তো বাপের জায়গাতে একটা থাপড়া দিলে দিছে, অসুবিধা কি? আর এরপরে সেই ভাইয়ের খবর দিয়ে আনছে, আন্না সেটা দুই ভাইয়ের মিলামিশা করে দিছে, বড় ভাইয়ে খোলাখুলি করে আর কান্দে, তুই আইয়া পড়ছ দুপুরে তোর লাগিয়া ভাত খাইছি না, থাপড়া দিলে দিছি, সে তুইটা গেছিস গা, তুই বাইতে আইয়া পড়ছ কীর্তি, তোর বউয়ে দিবি সে আয়, দুনো ভাই গিয়া কতক্ষণ খাইয়ালো। মার হাবা কন না কেন? এটার নাম সম্পর্ক, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, অনুরোধ করে বলি, পারলে কাউরে ভালো বুদ্ধি দিয়েন, অসৎ বুদ্ধি দিয়েন না। আজকে সমাজটা নষ্ট হচ্ছে ওই অসৎ বুদ্ধিওয়ালা মানুষদের কারণে, ঠিক কিনা কম? আপনি পারলে মিলাই দেন, আপনি আরো লাগাই দেন। আল্লাহ আপনার আল্লাহ দুনিয়াত ফাটাইছে, আপনার যেহেতু আল্লাহ বুদ্ধি দিছে, বিবেক দিছে, আপনার কথা যেহেতু দুনু ভাইয়ে মানে, আপনি সেটা দুনু ভাইয়ে মিলাইয়া না দিবেন, আপনি তার উস্কানি দিয়ে দিছে, এমনি শয়তানও উস্কায়, আর আপনি কি আরেক শয়তান, ঠিক কিনা কও? তো এত শয়তানের জ্বালাতে খেরত থাকবো কত? অদৃশ্য শয়তানও তারে গুতায়, মানুষ শয়তান তারে আরো লুঙ্গি টুঙ্গি আগুয়াই দেয়, যা মামলাটা কইরা আই গিয়ে আমি আসি হলো পাঞ্জাবি টাঞ্জাবি গাও দেওয়াই দিছে তারে। C C C C C. আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। তো যেই কথাটা কইতাম না ইসলাম, নবীজি বইয়া রয়েছে, কথা মনে আছে নিও? বাইক না কাবা করার কাছে? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা মন দিয়া শুনতে আছেন, সবাই একটু আওয়াজটা জোরে দিয়েন, আওয়াজটা দিলে ওয়াজটা ভালো হয়, কারণ আপনারা যখন আমার কথাটা বুঝেন আমি কথা কইতে মজা পাই, আর আপনারা যদি দুম ধরে থাকে আমি মনে করি আমার কথা বুঝে বুঝেন না। সুবহানাল্লাহ কন, এতক্ষণ ধরে কিতা বুঝাইল, জোরে না কনের কথা হইল? তা আমি যখন যেটা কই এটা এই জবাবকে আসতে দিবেন না জোরে দিবেন? দুই একজনে দিবেন না সবাই দিবেন? বলেন সুবহানাল্লাহ।
তো নবীজি বইয়া, কথা মনে আছে নি? নবীজি বইয়া রইছে, বইয়া বইয়া কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে আরাম ফরমাচ্ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সাম্য সুন্দর চেহারা। নবীজি বসে আছেন কাবার ভিতরে হেলান দিয়া। জিব্রাইল আরে কি কয় এই আবু জাহেল, আবু জাহেল আইয়া সেনা মোহাম্মদ, সবাই কন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আবু জাহেল, ইসলামের বন্ধু না দুশ্মন?
দুশ্মন।
চরম দুশ্মন। আবু জাহেল ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ, তুমি যে একদিন এক নতুন কথা শোনাও, চল্লিশ বছর আগে পর্যন্ত তো তুমি বালায় আসলা, তুমি জীবনে কেউ একটা মিছা কথা কইছ না, জীবনে কেউ একটা ধমক দিছ না, কেউ রে তুমি কেউ আইলে তোমার কাছে খালি হাতে ফিরাইছ না, তুমি বড় আমানতদার, তুমি বড় সত্যবাদী, আমরা তো তোমারে কইছিলাম তুমি আল আমিন। সুবহানাল্লাহ কয় না? মোহাম্মদ, তোমরা রেখি তোমারে কি আমরা আদর যত্ন কম করছি নি? তোমার আব্বা আব্দুল্লাহ নাই, আমরা চাচারাই তো তোমার বাপের জায়গায়, তোমার সম্মানও তো কম করছি না। কাবাঘরটা ভাঙ্গা লাইছে, বন্যার ফানিয়ে ভাইয়া গেছে গা। কাবাঘরটা যখন ভাঙ্গা যায়, আমরা হাজরে আসওয়াদ পাথরটা নিয়ে এক বাইত রাখছিলাম কাপড় দিয়া ফেসাইয়া। কাবাঘর যখন উঠে গেল, এখন হাজরে আসওয়াদ আবার লাগানোর প্রশ্ন আইল, লাগাইব কারা? এটা লইয়া সবাই লাডি মাডি তেল তুল দিয়া সাইচ্চা সুইচ্চা রেডি করতে আছে। হ্যাঁ, তারা এমনি কাজ্জা বিচারে, ঝগড়া বিচারে, আরও গিয়েও শিলা পাইছে। আবার সব গোষ্ঠীর তারা উমাইয়া, কুরাইশ, বনু তামিম, বনু কেনান, আরও যত গোত্র আছে শুরু শুরু সকলে মিল্লা রেডি হইতে আছে। কয় প্রত্যেক বছর বনু হাসিমের তারা তারা বেশি বেড়াগিরি দেখায়, এবার আর সারাসারি হইতো না। কনক কাজ বাসলো, এক কাইটালো, তীর ধনুকলো, মুলি চক্কাইলো, উড়ালো, সাইরা দেন। আছে নেই কারবা? আপনার এগুলো দেখতে হয় না, না না যেমনি দুমধরে রয়েছেন মনে হয় যেমন কইতামও পারতাম না, হা আরামও না। এটি বেশি হয় সরাইলের দিকে, হ্যাঁ নাসিরনগর সরাইল। তা আমরা এগুলো যখন করে হয় না তা না, আমরা এগুলো কম বেশি হয়, হয় নিও। আব্বা এই দিন কি অহন আছে? এই ঝগড়া বিবাদের দিন কি অহন আছে? ওই তৎকালীন জমানায় ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগে চল্লিশ বছর, হেতে করে আমরা দড়ি, হেতে করে আমরা দড়ি, কাজ্জা চলতে আছে, দড়ি হচ্ছে মাটি হয়ে গেছে।
উটের ফানি কেডা আগে খাওয়াইব, উটের ফানিটা কেডায় আগে খাওয়াইব? হ্যাঁ বেড়া কয় আমার উট আগে আইছে, কয় তোমার উটের ফাওয়া না আইছে, শৈল ফিসে রইছে। হ্যাঁ দেখো আমার উটের সবটা আগে আইয়া পড়ছে, তোর গিয়ে অর্ধেকটা আগে আইছে। ফিডা ফিডি লাগিয়া তিরিশ বছর পঁয়ত্রিশ বছর উটের ফানি খাওয়ান লইয়া ছাগল লইয়া আমরা অনেক আগাইছি। আমরা একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে আছি। গোটা বিশ্ব এখন কম্পিউটারাইজড, গোটা বিশ্বকে বলা হয় গ্লোবাল ভিলেজ। ওই বাহের খোলা খেরুইয়া হেলো কইলে আমেরিকার ফুতে কয়া মাছ নিবালা। কত আগাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ তো মূলা কিনে আনছে, হুটকি কিনে আনছে, মূলার দ্বারাতে হুটকি দিয়া খাইতো তার মনে ধরছে। আমেরিকা মূলাও পাওয়া যায়, হুটকিও পাওয়া যায়, কিনে না কেমনে রান্ধন লাগবো তো আর ইচ্ছা না, বউ রয়েছে দেশ। তো ভিডিও কল দিছে, ভিডিও কল দিয়া সেরকম আম্মা মূলার দ্বারা দিয়ে আনছি, হুটকি দিয়ে আনছি কেমনে? কয় মাইদি দিয়া ফাড়া দে মূলা দিরে, ফসলাতে ফলাতে, এটি একবারে আলুর মতো ফল ইচ্ছা, এরকম মাইদি দিয়া ফাড়া দিয়া ফললা সেটা, এরপরে সুন্দর করে ধুইয়া সেটা একটু বড় বড় রাখিস, এরপরে হুটকিরি দোয়া দে, এটার মধ্যে আবার আইসটা থাকে, হুটকি পরিষ্কার করে না, দিয়া সেটা হেবিড়ি দেখাইতেছে, ইয়ারা কর ইয়ারা কর করে আরে কুদু সোজা কর কাটি রইছে, করে আটা বিলে সোজা করতো কাটতে রয়েছে বিলে করে আটা এবিডি বাহের খোলাতে কথা কয়, আমেরিকা হাতে করে সোজা করে। এই জমানায় আইয়া সেইটা ছোটখাটো জিনিস লইয়া অথবা বড় জিনিস লইয়া ফিডা ফিডি আর মানায় না, ঠিক কিনা কও? এত আগাইছি আমরা, খাইছটা বুঝতাম পারছি না হন, ঠিক রে? সব সাবধান, আল্লাহ যেন হেফাজত করে, সবাই কওয়া আমিন। তো নবীজি ওই তারা হাজরা সদলে গেলে কথাটা কি কইতাম না ছাইড়া দিতা? তো তেজ উঠেছে কেউ দিব হয় না তারে, ও তে জাগালাই না বয় আছে, অনেক মানুষ আছে মাহফিলে তিন চারবার জাগালারন লাগে, না হইলে ক্ষতি হয়। তে বোধহয় বাড়িতে বোধহয় দুই তিন রুম মিলাইয়া ঘুমায়, হাইন তো এখন আপনি ঘর বদলাই লাগি বোধে, আরে ঘরে গিয়ে উঠতে যায়, লড়াচড়া করো না, সিফা দিয়া বইয়া থাও, জরুরি কথা আছে। আমিন কয় না, জোরে কয় না। এখন কাবাঘর বানাই সারছে, ফাতরটা কারাই দিয়ে লাগাইব, যেবারে লাগাইব এবারে তো সম্মানিত, তারা সম্মান লয়ে যাবো, আমরা কি তোমার হাতের হারাতে পড়ি? এই কথা কইয়া লাগা লাগা লাগি রেডি। এখন এক বুড়া বেড়াই গিয়া বুদ্ধি দিছে, ও তোমরা একটা কাম করো, ফিডাফিডি করতে করতে জীবনটা তামা তামা করে না, আর ফিডাফিডির দরকার নাই, তোমরা একটা বুদ্ধি দেই পছন্দ হয়নি। কয় কি বুদ্ধি? কয় আমরা সব লুকাইতাম, রাতের বেলা সব লুকাইতাম, কেউ কিছু কইতাম না, সকালবেলা যেই লোকটা প্রথম আইব এবারে যে রায় দিব আমরা সবাই মানাম। তো সকলে কয় হয় দেবা লইব, তোমরা কেউ যাইতে পারতা না এখন এটা হোক, কারণ বাইক গিয়া তুমি ফুতেরে কই যাবে তুই আগে যাইস।
তো দইতো না, তোমরা সব এখানে থাকবা। সব কাবা ঘরের চতুর্পাশে ভিতরে দিয়ে গিয়ে বইয়া রয়েছে, সকলে খালি চুরি দিয়া চায়, সূর্য দিয়ে উঠতে দেখেতেছি কেউ দিয়ে আইয়া না। দেখে যে এখন আলো আধার অন্ধকারের খেলা চলতে আছে, এখনো সূর্য উঠে নাই। এমন সময় দেখে কে যেন আসতেছে, মনে হচ্ছে যেন সূর্য উঠার আগে আরেকটা সূর্য উদয় হয়েছে। সুবহানাল্লাহ। সূর্য এখনো উঠে নাই, মনে হলো পূব আকাশে আরেকটা সূর্য যেন আগায়। সবাই তাকাইয়া দেখে এই সূর্য আকাশের সূর্য না, এই সূর্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজ যা কথার নমুনা অন্যরকম, সবাই সাফা দিয়া বসো, অনেক জরুরি কথা আজকে আছে, কেউ নড়াচড়া করবা না, মাহফিলটার ক্ষতি করো না, তোমরা নড়াচড়া করবা, আমি মাইক সেটে দিয়ে যাই গিয়া তো লাভের লাভের দূরে হইব, এই আডাআডি করে গেল আর কি। একটা লোকের উঠতে দিবা না, যে উঠতে লইব তারে বুঝাইয়া বয়াই দিবা, বুঝ না মানলে অন্যতন করবা। আমিন কন, চুড়ে কন। এখন সবাই মিললে বইয়া, মনে আছে নি কথা? সবাই গেলে দেখে যে একটা সূর্য মনে হয় যেন আগাইতে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আগাইছে পরে সবাই দৌড় দিয়ে গিয়া একারে নবীজিরে কুলো লইয়া লাইছে, ডাক দিয়া কয় সাইসি যারে ফাইসি তা। সবাই কয় সবচেয়ে ভালো মানুষটা পাইছি রে আল আমিন। সুবহানাল্লাহ কইতেন না? যাবারা জীবনে একটা মিছা কথা কইছা না, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমানতের খেয়ানত করে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে না, এই মানুষ পাইবি করে। সবচেয়ে ভালো মানুষটা আল্লাহ আপনার কপালও জুড়াই দিছে। আবার মহানবীজি কয় কিউ এত আদর যত্ন গেরে, কয় ঘটনা আছে। নবীজিরে বয়াইয়া কয় আমরা দি ফাত্তরটা কেডায় লাগাই বইটা লইয়া ফিডা ফিডি করণের লাগে লাডি মাডি রেডি করতে আসি। নবীজি কয় না লাডি মাডি রেডি করণ লাগতো না, কয় আপনারে আমরা মানি, আপনি যেই রায় দেন। নবীর গায়ের চাদর মুবারক বিছাইয়া নবী নিজের হাতে ফাত্তরটা চাদরে রাখলেন, বললেন সব এলাকা থেকে একজন করে আসো, ও বড় গোষ্ঠীতে একজন আইও, ছোট গোষ্ঠীতে একজন আইও, মাইদের গোষ্ঠীতে একজন আইও, সব আইও। ওই উত্তর পাড়াতে একজন, দক্ষিণ পাড়াতে একজন, পূর্ব পাড়াতে একজন, পশ্চিম পাড়াতে একজন, আওয়ামী লীগটাইও একজন, বিএনপির তাইও একজন, জামাতের একজন, জাতীয় পার্টিতে একজন, যত দল আছে একজন করে লোক দাও। তারা তারা থিতাই একজন করে লোক দিছে। নবীজি কয় চাদরের চারিগুল দিয়া সবাই ধরো, সবাই দইরা গাইতে আছে। নবীজি কয় ধরছে গাড়া, কয় আমরা হবলে মিল্লা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কয় কেডায় আনলো রে? কয় আমরা সকলে মিললা। কয় এখন একজনে কোনো বেড়াগিরি দেখাইতে পারবো নি। কয় কেমনে দেখাইব, আমরা তো সবাই মিললা আনছি। কয় তো আবার আমি যদি লাগাই দেই আপত্তি আসেনি? কয় আনছি তো সকলে মিললা, তোমার হাতে লাগাই দিলে আপত্তি নাই। নবীজি নিজ হাতে পাথর লাগাই দিলেন। সবাই চিল্লান দিয়া কয় আমি তুমি শুধু আল আমিন না, তুমি তো মহাবিচারক, আমরা ফিরা ফিরিতে বাঁচাই দিলা, বলো মারহাবা। আবু জেহেলে ডাক দিয়া কয় তোমার তো আমরা ইজ্জত দেই, সম্মান দেই, তুমি এক আল্লাহর কথা কইয়া না ফাঁসটা লাগাইছো। আমরা কই তিনশো ষাট দেব দেবী, আর তুমি কও এক আল্লাহ। একদিন এক কথা কও, তোমার সম্মান ইজ্জত তুমি নষ্ট করে লাইছো। আমরা তো তোমারে মানতাম না ইসলাম, তুমি আমরা দেব দেবীর বিরুদ্ধে কথা কইয়া না ফেস লাগাইছো। ভাই মন দিয়ে শোনো রে ভাই, এবার কাফের আবু জেহেল কয় একদিন হাক কথা কও, আর যদি সহালে হইয়া বইয়া রইছ, আজ যা কোনো নতুন কথা আসেনি। নবীজি মুস্কি হাসি দিয়া কয় চাচা গত রাইতে তো একটা সাংঘাতিক ঘটনা ঘটছে। আবু জেহেল আগাইয়া লগে দিয়া বইছে। আচ্ছা এটা কি হুননের লেগা না টিটকারি মারনের লেগা? ভালো করে বুঝা কয়, এটা কি নবীজির সম্মান কইরা মাননের লেগে আগাইয়া বইছে, নাকি কথাটা লইয়া একটা টিটকারি মারন জানি ফেস লাগান যায়নি, একটা ফেস লাগানোর লেগে আবার আগাই বইছে, ঠিক কিনা কয়? নবীজির লগে দিয়ে এক বইয়া কয় কিতা হইছে মোহাম্মদ, কালকা ঘটনা কিতা? কাও ঘটনা কিতা? উত্তর হইলাম না হুবুরা করো উন্নাহানির ঘরে উত্তর হইছে। এমন টাইমে জিব্রাইলে সালাম দিয়ে আমার বার করে না করে অজু করেন, অজু করলাম, শীত করে হতে সিনা কাটটা কলব দ্বারা বার করে যন্ত্রণা ফানি দিয়ে ধুইয়া ভিতরে ঢুকাই দিয়া সেলাই করে আমার খাড়া করাইয়া এরপরে কই উঠেন। তো কি উঠছ? কাউ এটা দেখছেন না আপনি? আপনি তো সপ্তাহে টেটনামি করে সব কোন আপনি দেখতেন পারছেন না। এটার নাম হইল বুরাক। সুবহানাল্লাহ কয় না, এটা গাদার সাইজের। কিন্তু চাচা যেই মাত্র উঠটা বইলাম, জিব্রাইল কয় দৌড়া বইয়া, আমি তো দৌড়া বইছি, এটা সঙ্গ করে একটা উড়াল দিয়া সেকেন্ডের ভিতরে এটা লইয়া গেছে গা ফিলিস্তিন। সুবহানাল্লাহ। আবু জেহেল কয় কই গেলা? কয় ফিলিস্তিন। কয় তো গিয়া কিতা করছো? আহা, একজনের পর একজন উঠতে আসেন, আপনাকে ইচ্ছা করে এটা করতে আসেন ষড়যন্ত্র। হ্যাঁ ওমা এটা কিতা উঠছেন কিনতেন আপনি? কে উঠছে এটাও তো করতে পারে না, পারবো কেমন? কোনো কারণ থাকলে না, কারণ নাই তো উঠছে আর কি, ওই হেবিডির মতো কথাটা কি কইলি তা? এক বেডি আরেক বাদ দিয়ে কানতে আস, মানুষের দিকে কি থাকো কান্দ করে, কয় তারা দি কান্দে, তারা কান্দার লেগে ভিডিও, কোনো কারণ নাই কইতে পারতাম না। আরে হ্যাঁ তারা কান্দে বাপ করছে, তুমি কান্দো কান্দতা।
কথাটা কি শেষ করে লেতা কি দোয়া করে দিতা? একটু বসেন, প্রত্যেক দিন একরকম মনে করেন না, সাফা দিয়া বসেন, জরুরি কথা আছে। মার হাবা কর না কেন? এখন এই এই আয় কয় আবু জাহেল, এরপরে কিতা করলা? তোমা গেলাম, গিয়া সেটা নামাই দিছে ফিলিস্তিন। গিয়া দেখি রাইতে মাইক রাত ফিলিস্তিন মসজিদের সামনে অনেক উট, অনেক গাধা, অনেক ঘোড়া। আমি ওই কিতারে এত রাইতে উট গাধা ঘোড়া ঘেরে আমি আমি কইলাম জিব্রাইলে জিব্রাইল ও এত রাইতে দিলই আইসে গাড়া। কই ভিতরে গেলে এটা হইবেন কাড়া? কই আমি ভিতরে গিয়া দেখি পুরোটা মসজিদ, মসজিদে আকসা যেটা লইয়া এখন আমরা মুসলমানেরা মারতে আছে ফিলিস্তিনে ওই ইহুদিরা। কয় গিয়া দেখি পুরাটা মসজিদের ভিতরে কাতারে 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 এত বড় মসজিদরা, একটা ইঞ্চি জায়গা নাই যে দ্বিতীয় একটা লোক ঢুকতে পারবো। সুবহানাল্লাহ। কয় পুরাটা মসজিদ কি খালি না মুসল্লিয়ে ভরা? পুরাটা মসজিদ মুসল্লিয়ে ভরা। আমি গিয়া কইলাম যে রে আমারে যে আনছ ভাই, আমি বয়াম কোন জায়গা দি নাই। কয় সামনা কোন জায়গাটা খালি? আমি আগাইতে আগাইতে গিয়া দেখি সবটা মসজিদ ভরা, শুধু ইমামের জায়গাটা খালি। কোন জায়গাটা খালি? আমরা নবীর কথা হইতে আছে উডে আডে করে কি হ্যাঁ মারহাবা কয় না তো? জিব্রাইল কয় তাকাইয়া দেখেন কোন জায়গাটা খালি। আল্লাহ নবী কয় কোন জায়গা তো খালি নাই, শুধু একটা জায়গা খালি দেখা যায়, ইমামের জায়গাটা। কয় তো আপনি বুঝছেন না কারবারটা কি? তা কয় কেমনে বুঝলাম এটি কারাইরি? কয় আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সব নবীর আল্লাহ হেন আনছে। কয় তো আব্বাও কি আইছে? কয় হ আব্বা আদমেও আইছে। কারণ জাতির পিতা ইব্রাহিম আবারও কি আইছে? কই হয়ে তো কয় বয় এই যে ইয়াটা সুন্দর বেড়া রাখাটা কই রে দুই ইউসুফ নবী। সুবহানাল্লাহ কয় না রে। মাশাআল্লাহ সবাই দিয়াইছে। তা আব্বা এরা ইমামতির জায়গা যাবে, আবার তো আমরা হগলের আব্বা।